নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা সিংহ রাশির জাতকদের জন্য 29শে সেপ্টেম্বর থেকে 5ই অক্টোবর 2025 পর্যন্ত প্রেম ও দাম্পত্য জীবন বিশ্লেষণ করতে যাচ্ছি। এই সপ্তাহটি সম্পর্ক এবং আবেগের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিঙ্গেলদের জন্য এটি নতুন সম্পর্কের সম্ভাবনা এবং আবেগী শক্তির অর্জনের সময়। পরিবার ও প্রিয়জনের সমর্থন আপনাকে আত্মবিশ্বাসী এবং মানসিকভাবে স্থিতিশীল করবে। প্রেমিক প্রেমিকাদের জন্য সম্পর্কের মধ্যে বোঝাপড়া, শান্তিপূর্ণ আলোচনা এবং ধৈর্য বজায় রাখা প্রধান চ্যালেঞ্জ হবে। চলুন এবার বিস্তারিতভাবে দেখি সিঙ্গেলদের প্রেম জীবন, বিবাহিত জীবন এবং বিশেষ আধ্যাত্মিক উপায় কিভাবে সম্পর্ককে স্থিতিশীল ও সুখময় করবে। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন যদি আমরা পর্যালোচনা করি, তো সিংহ রাশির সিঙ্গেলদের জন্য এই সপ্তাহটি নতুন সম্পর্কের সম্ভাবনা নিয়ে এসেছে। একাকিত্বের সময় পরিবার ও প্রিয়জনদের আবেগীয় সমর্থন আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। মানসিক স্থিতি এবং আবেগীয় স্থিতিশীলতা সম্পর্কে শুরু করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে আপনি হঠাৎ করে কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন, তবে শুধুমাত্র বাহ্যিক আকর্ষণ বা মুহূর্তেই আবেগকে ভিত্তি না করে সম্পর্কের মূল চরিত্র এবং মানসিক মিলন বোঝার চেষ্টা করা উচিত। বন্ধু বা পরিবারের পরামর্শ গ্রহণ সম্পর্কের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করবে। সামাজিক মেলামেশায় নতুন পরিচয় বা বন্ধুত্ব আপনার প্রেমের জীবনকে সমৃদ্ধ করবে। যারা ইতিমধ্যেই একাকিত্ব অনুভব করছেন তাদের জন্য এটি এই সঠিক সময়ের নতুন সম্পর্ক শুরু করার সুযোগ। তবে তাড়াহুড়ো করা উচিত নয়। দ্রুত সিদ্ধান্ত নেওয়া নতুন সম্পর্কের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। এই সপ্তাহের ধৈর্য, বোঝাপড়া এবং মানসিক স্থিতি বজায় রাখার মাধ্যমে সম্পর্ককে ইতিবাচক এবং স্থিতিশীল করা সম্ভব। সম্পর্কের শুরুতে সতর্ক এবং সচেতন মনোভাব গ্রহণ করলে দীর্ঘমেয়াদে এটি শক্তিশালী এবং সুখময় হবে। মানসিক স্থিতি বজায় রাখলে আপনি নতুন সঙ্গীর সঙ্গে গভীর বোঝাপড়া তৈরি করতে সক্ষম হবেন। বন্ধু ও পরিবারের সহানুভূতি আপনার আত্মবিশ্বাস বাড়াবে। আবেগীয় সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে যুক্তিসঙ্গত এবং সমঝোতামূলক মনোভাব গ্রহণ করলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। সামাজিক যোগাযোগ, বন্ধুত্ব এবং পারিবারিক সমর্থন এই সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সুতরাং নতুন সম্পর্কের সূচনা হবে, কিন্তু বোঝাপড়া, ধৈর্য এবং সচেতন মনোভাব বজায় রাখা মূল চাবিকাঠি। তো কথা বলবো প্রেম জীবন নিয়ে, অর্থাৎ যারা ইতিমধ্যেই সম্পর্কের মধ্যে আছেন তাদের জন্য এই সপ্তাহটি মানসিক স্থিতি এবং বোঝাপড়া বৃদ্ধির সময়। সম্পর্কের মধ্যে মানসিক চাপ কমাতে আত্মবিশ্বাস এবং ধৈর্য গুরুত্বপূর্ণ। ছোটখাটো ভুল বোঝাবুঝি হলে শান্ত মন নিয়ে আলোচনা করা প্রয়োজন। আবেগে উত্তেজিত হয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। সঙ্গীর প্রতি বোঝাপড়া, সহানুভূতি এবং সহযোগিতা বৃদ্ধি পেলে সম্পর্ক স্থিতিশীল হবে। দূরে থাকলেও পরিবার এবং প্রিয়জনের আবেগীয় সমর্থন সম্পর্কের মানসিক ভিত্তিকে শক্তিশালী করবে। একে অপরের প্রতি সাহায্য এবং সমঝোতা বৃদ্ধি পেলে সম্পর্ক সুখময় এবং স্থিতিশীল হবে। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগের খোলামেলা পরিবেশ বজায় রাখা আবশ্যক। সমস্যা বা দ্বন্দ্ব হলে তা দ্রুত সমাধান করার চেষ্টা করুন। সঙ্গীর প্রতি সহানুভূতি দেখানো এবং মানসিক চাপ কমানো সম্পর্ককে দীর্ঘমেয়াদে মজবুত করবে। সপ্তাহটি প্রেমিক জুটির জন্য বোঝাপড়া, শান্তিপূর্ণ আলোচনা এবং মানসিক স্থিতি বৃদ্ধির সময়। যারা এই বিষয়গুলো মেনে চলবেন, তাদের সম্পর্ক স্থিতিশীল, সুখময় এবং ইতিবাচক দিক বহুমাত্রিক হবে। তো দেখে নেব বিবাহিত জীবন নিয়ে সম্পর্কে। বিবাহিত সিংহ রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি বোঝাপড়া, ধৈর্য এবং মানসিক স্থিতি পরীক্ষা করার সময়। দাম্পত্য জীবনে বোঝাপড়ার জন্য ধৈর্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দূরে থাকলেও সঙ্গীর মানসিক সাপোর্ট পাওয়া সম্ভব, যা সম্পর্ককে শক্তিশালী রাখবে। শান্ত মন বজায় রেখে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলে সম্পর্ক আরো দৃঢ় হবে। আবেগে তাড়াহুড়া করলে দ্বন্দ্ব এবং মনোমালিন্য বৃদ্ধি পেতে পারে। পারস্পরিক বোঝাপড়া, ধৈর্য এবং সহযোগিতা দাম্পত্যকে সুখময় এবং স্থিতিশীল রাখে। পরিবার এবং প্রিয়জনদের আবেগীয় সমর্থন সম্পর্কের ইতিবাচক প্রভাব বৃদ্ধি করবে। দূরে থাকলেও পরিবারের উপস্থিতি এবং সহানুভূতি সম্পর্ককে মজবুত করবে। শান্তি ও সমঝোতার মাধ্যমে বিবাহিত জীবন সুখময় এবং স্থিতিশীল হবে। তো বিশেষ কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, এই সপ্তাহে সিংহ রাশির প্রেম ও দাম্পত্য জীবনে বিশেষ আধ্যাত্মিক উপায় হলো প্রতিদিন 19 বার ওম ভাস্করায় নমঃ জপ করা। এই জপ সম্পর্কের মধ্যে স্থিতি, শান্তি এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে। নিয়মিত জপ করার মাধ্যমে সম্পর্কের টানাপোড়েন কমে। এটি বোঝাপড়া, ধৈর্য এবং সহযোগিতা বৃদ্ধি করে। মানসিক শান্তি বৃদ্ধি পেলে সম্পর্কের মধ্যে উত্তেজনা কমে। প্রেমিক জুটি ও বিবাহিতদের জন্য এটি কার্যকর। জপ করার সময় মনকে শান্ত রাখা জরুরি। এটি শুধু প্রেম ও দাম্পত্য জীবনকে স্থিতিশীল করে না, বরং সম্পর্কের মধ্যে ইতিবাচক শক্তি ও সৌভাগ্য বৃদ্ধি করে। দৈনন্দিন জীবনে মানসিক চাপ কমে, সম্পর্ক মধুর ও সুখময় হয়। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।